হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আমি আপনাদের একটি পট দেখাচ্ছি। আমি কাজটা শুরু করে দিয়েছিলাম, পরে আবার ভাবলাম যে না, আমি কাজটা করি এবং কিভাবে করতেছি, কিসের জন্য করতেছি, সবাইকে যদি দেখাতে পারি হয়তো তারাও একটা আইডিয়া পাবে। সেই জন্য আমি একটা পানির জন্য একটা পট নিয়েছি। এটা আমি হচ্ছে কবুতরের পানি খাওয়ার একটা পট বানাবো। এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মুখা ঢাকনা। এটা চারটা কবুতর একসাথে পানি খেতে পারে সে ব্যবস্থা করব। এই একটা পয়েন্ট, এই একটা পয়েন্ট, এই একটা পয়েন্ট, আর একটা পয়েন্ট আমি অলরেডি কেটে ফেলেছি। দেখেন এই যে সুন্দর করে কেটে ফেলেছি। যাই হোক, আর এতে আমার আরেকটা বোতল লাগবে, যে বোতলে আমি সবসময় পানি দেব। আর একটি পট।